মানে একটা গাছ থেকে কি পরিমাণে চাল কুমড়া পাবেন বা আমি পাচ্ছি সেটা আজকে দেখাবো। এটার চাষবাস নিয়ে ছোট্ট একটা ভিডিও দেখবেন, কাজে আসবে। চাল কুমড়া সব দেখতেছেন, চাল কুমড়া দেখছেন, চাল কুমড়া, এই যে চাল কুমড়া যা দেখতেছেন সবই চাল কুমড়া, ঠিক আছে। এই হলো আমার গাছের গোড়া। অনেকে বলবেন ভাই ডিমের খোসা দিচ্ছেন কেন? ডিমের খোসা তো এক ধরনের ক্যালসিয়াম জনিত। আচ্ছা যাক, সেটা ভিন্ন হিসেব, সেটা গুগলে সার্চ করলে এটার উপকারিতা সম্পর্কে জানবেন। এটার নিচে একটা গর্ত করলাম, এই গর্তের ভিতরে পচা পেনা, গোবর, হ্যাঁ, সাদা সার, লাল সার, কালো সার, সব স্তর বাই স্তর একটু পেনা দিছি, হালকা সার দিছি, একটু পেনা দিছি, হালকা সার দিছি, এভাবে গর্ত পুরাইছি। এরপরে যে আমি চাল কুমড়ার দুইটা বিচি লাগাইছি, মাত্র দুইটা। আর এটার উপরে মাঝে মাঝে আমি এই সারটা ইউজ করি, সেটা হলো প্রাকৃতিক, এই মানে আপনার তরকারির আঁশ। আমি একটু দেখাই, এই যে দেখছেন, এই তরকারির আঁশ আমি ওইখানে রাখি, পচে, পচার পরে ওইটা ঝোল দিই, মানে পচলে যে ইয়েটা হয়। তো এই চাল কুমড়াটার ভালো ফলন পেতে হলে আপনাকে প্রথমেই গর্ত সহ যা যা করণীয় ওইটা করতে হবে। এই যে দেখছেন, এটার সাইজ মাত্র এক বিকত, এটার এখনও ফুল ঝরে নাই, উপরে যে আমরা ফুল বলি আর কি, মানে কাটা কাটা, ওটাও আছে। তার মানে এটা ম্যাক্সিমাম অন্তত 1.5 হাত লম্বা হবে। এটা কিন্তু ভার নিবে না, পরবর্তীতে এটার নিচে আমি ওই ইয়ে করে দিতে হবে আর কি, বাঁশটা দিয়ে ঠেক দিতে হবে, ঠিক আছে। যেহেতু এটা সামান্য একটা জিনিসের উপরে নির্ভর। এই যে দেখতেছেন মৌমাছি পরাগায়ন করতেছে, ওই যে আমি এখন পরাগায়ন করব, ঠিক আছে। পরাগায়ন কেমনে করে এটা একটু দেখাই। এই যে নিলাম, এই যে ফুলের মধ্যে এই যে মাঝখানের অংশটা, এটা চারিপাশে কিছু পাউডার থাকে, ওই পাউডারগুলা আপনাকে নিতে হবে। তো এটার জন্য আর কি করবেন, সকালবেলায় ভোরে ভোরে এই কাজটা করলে ভালো। এই যে নিছেন না, এবার পরাগায়ন করতে হলে আপনার এই জাতীয় এই আরও ছোট থাকতে, মানে যখন আপনার করা আর কি, এটা আরও ছোট থাকে, তখন আপনাকে পরাগায়ন করতে হবে। এই যে আপনি মাঝখান দিয়া এভাবে লাগাই দেবেন, ঠিক আছে। এটা হলো পরাগায়ন, এই ঠিক আছে। যেমন এই যে এখানে একটা দেখাই, এই যে দেখতেছেন, ঠিক আছে, এইভাবে ভিতরে লাগাই দিবেন। তো আমার এগুলা সবগুলা পরাগায়ন করছি, এই জন্য এটার ফলনও ভালো হয়েছে। পরাগায়ন না করলে এই কড়াগুলা টিকবে না, এটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। অনেকে এই জাতীয় ফুল খাই ফেলান, খাওয়া যাবে না, ফুল গাছে থাক, তাহলে পরাগায়ন ওই যে মৌমাছি দৌড়াদৌড়ি করে পরাগায়ন করবে।